আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবু আস-সাবআল মুবিকাত ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বাল আশ-শিরকু বিল্লাহ ওয়াস-সিহরু ওয়া কাতালান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক ওয়া আকালুর রিবা ওয়া আকালু মালাল ইয়াতীম ওয়া তাওয়াল্লি ইয়াওমাজ জাহফি ওয়া কাযাফাল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। রাওয়াহুল বুখারী, মুসলিম, মিশকাত। আজকে সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব তা হচ্ছে শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা মাইদার ৭২ নম্বর আয়াতে তিনি বলছেন যে ওয়া ইন্নাহু মাই ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার উপর জান্নাত হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, তার স্থান হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর আপনি কাল হাসরের মাঠে এরকম অত্যাচারী মানুষদের কোনো সাহায্য সহযোগিতা পাবেন না। সম্মানিত উপস্থিতি, আমরা জানি ইসলামের মধ্যে যত ধরনের পাপ আছে কোনো পাপের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন নাই যে চিরস্থায়ী জাহান্নামী হবেন। শিরিক গুনাহ কেউ যদি আমরা করি, শিরিকে আকবার যদি আমরা করি এবং মৃত্যুর আগে যদি আমরা তওবা ছাড়া যদি আমরা মৃত্যুবরণ করি, তাহলে আপনি চিরস্থায়ী জাহান্নামী হবেন। ইসলামের মধ্যে কোরআন এবং সহিহ হাদিসে কোথাও কোনো পাপের ব্যাপারে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন নাই যে চিরস্থায়ী আপনি জাহান্নামী হবেন। অথচ দেখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিরমিজির একটা হাদিসে বলছেন, ইয়া ইবনে আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদিল খাতায়া ওয়ালা তুশরিকু বিহি শাইআ লাউ আতাইতানি বিহা মাগফিরাতান। হে আদম সন্তান, তোমরা যদি আসমান থেকে জমিন পর্যন্ত তোমরা গুনাহ করো, অর্থাৎ আসমান থেকে জমিন পর্যন্ত জমিনের উপরে তোমার এক ইঞ্চি এক সুতা পরিমাণ জায়গাও তোমার ফাঁকা নাই, তুমি এত অপরাধ করিছো, এত গুনাহ করিছো, এত গুনাহ করার পরেও তুমি কি করো নাই, একটা গুনাহ তুমি করো নাই, সেটা হচ্ছে তুমি শিরিক করো নাই। কাল হাসরের মাঠে লাউ আতাইতানি বিকুরাবিল আরদিল খাতায়া ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তুমি এত পাপ করার মধ্যেও তোমার একটা পাপ তোমার হয় নাই, সেটা হচ্ছে তুমি শিরিক করো নাই। তাহলে লাউ আতাইতানি বিহা মাগফিরাতান, কাল হাসরের মাঠে এর চাইতে দ্বিগুণ ক্ষমা নিয়ে রহমত নিয়ে আমি আল্লাহ আমার তোমার বান্দার সামনে আমি হাজির হব। সুবহানাল্লাহ। কাজেই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অসংখ্য জায়গায় তিনি বলছেন যে আমরা শিরিক হচ্ছে অযোগ্য অপরাধ, যেটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলছেন 104 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শিরিক গুনাহ ক্ষমা করেন না, এছাড়া যত গুনাহ আছে তিনি ইচ্ছা করলে তিনি ক্ষমা করে দিবেন, তিনি মাফ করে দিবেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আমরা যদি শিরিক করি তাহলে আমার সিয়াম, আমার নামাজ, আমার যাকাত, আমার সাদাকা, অর্থাৎ আপনি যা কিছু আমল করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি শিরিক গুনাহ থেকে আপনি তওবা করে ফিরে না আসবেন, আপনি ততক্ষণ পর্যন্ত আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। প্রমাণ সূরা আনআম আয়াত নাম্বার 88, আল্লাহ তাআলা এখানে বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। সূরা আনআমের 88 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। তারা যদি শিরিক করে তাহলে তারা যা আমল করবে তাদের সব আমলই বরবাদ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি কাল হাসরের মাঠে আপনার ফয়সালা হওয়ার পর নয়তো আপনি জান্নাতি হবেন, না হয় আপনি জাহান্নামী হবেন। সেদিন দল দুইটাই হবে। আল্লাহ তাআলা সূরা আশ-শুরার 7 নম্বর আয়াতে তিনি বলছেন ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। সেদিন একটা দল জান্নাতে চলে যাবে, একটা দল জাহান্নামে চলে যাবে। কাজেই আমরা যদি শিরিক গুনাহ করি তাহলে আমরা কখনো জান্নাতে যাব না, যদি আপনি মৃত্যুর আগে তওবা না করেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের শিরিক হচ্ছে এটা আল্লাহকে অপমান করা হয়। শিরিক হচ্ছে শরীক গুনাহটা এত বড় গুনাহ হচ্ছে, যেখানে আল্লাহ তাআলা বড় ধরনের পাপের কথা বলছেন সেখানে এক নাম্বারে তিনি শিরিকের কথাই বলছেন। সূরা লুকমানের 13 নম্বর আয়াতে তিনি বলছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক হচ্ছে সবচাইতে বড় অপরাধ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির 3113 নম্বর হাদিসে তিনি বলছেন লা তুশরিকু বিল্লাহি শাইয়া ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তুমি কখনো আল্লাহর সাথে শিরিক করবে না। লা তুশরিক বিল্লাহি শাইয়া, তুমি কোনো কিছুকে আল্লাহর সাথে শিরিক করবে না। ওয়া ইন কুতিলতা, যদি তোমাকে হত্যা করা হয়, ওয়া হুররিকতা, অথবা তোমাকে আগুনে পুড়িয়ে মারাও হয়, তাহলে তুমি কি করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। সম্মানিত উপস্থিতি, আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি সহিহ বুখারী 2766, সহিহ মুসলিম 272, মেশকাতের 52 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে বলছেন, হে দুনিয়ার মানুষ শোনো, হে আমার সাহাবী সাথীরা শোনো, তোমরা 7টি ধ্বংসকারী পাপ থেকে তোমরা বিরত থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এক নাম্বার তিনি বললেন আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। ওয়াসিহরু, দুই নাম্বার হচ্ছে জাদু করা। ওয়াকাতালান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে মানুষ হত্যা করা।
ইল্লা বিল হক ওয়া হাররামার রিবা ওয়া আকাল্লুর রিবা, 4 নাম্বার হচ্ছে সুদ খাওয়া, ওয়া আকাল্লু মালাল ইয়াতীম, 5 নাম্বার হচ্ছে এতিমের মাল আত্মসাৎ করা, নাম্বার 6 তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, নাম্বার 7 ওয়াকাযাফাল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, ইমানদার সতী মুমিনা নারীদের প্রতি ব্যভিচারের মিথ্যা অপবাদ দেয়া। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারী 2766, সহিহ মুসলিম 272, মেশকাতের 52 নম্বর হাদিস। প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমি আবারও বলছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইজতানিবু আস-সাবাল মুবিকাত, হে আমার সাথীরা, তোমরা 7টি পাপ থেকে তোমরা বেঁচে থাকবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই 7টি পাপ কি কি? তিনি বললেন, আল ইশরাকু বিল্লাহ, 1 নম্বর আল্লাহর সাথে শিরিক করা, ওয়াস-সিহরু 2 নম্বর জাদু করা, ওয়া কাতালান নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, 3 নাম্বার হচ্ছে অন্যায়ভাবে মানুষ হত্যা করা, নাম্বার 4 ওয়া আকাল্লুর রিবা, সুদ খাওয়া, নাম্বার 5 ওয়া আকাল্লু মালিল ইয়াতীম, এতিমের ধন সম্পদ আত্মসাৎ করা, নাম্বার 6 তাওয়াল্লি ইয়াউমা জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, নাম্বার 7 ওয়াকাযাফাল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, ইমানদার সতী নারীদের প্রতি মিথ্যা অপবাদ দেয়া। সম্মানিত উপস্থিতি, আপনি যদি শিরিক গুনাহ যদি আপনি না করেন, আপনি শিরিক গুনাহ ব্যতীত যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ ওয়া মান মাতা লা ইশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ মুসলিমের 93 নম্বর হাদিস এবং মেশকাতের 37 নম্বর হাদিস, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করবে সে জাহান্নামে যাবে, এবং যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক না করে মারা যাবে সে জান্নাতে যাবে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেন আমরা শিরিক এবং বিদআত থেকে যেন আমরা বাঁচতে পারি। এখন আসেন, আমাদের সমাজে কতগুলো প্রচলিত আমাদের শিরিক আছে, যেইগুলো আমরা আমাদের কথার মাধ্যমে করি। 1 নাম্বার হচ্ছে মায়ের নামে যদি আমরা কসম করি তাহলে শিরিক হয়। এই গুনাহটা আমরা প্রায় মানুষের মাঝে আমাদের আছে। আমরা কোনো কিছু বললে আমরা কি করি, আমরা আমাদের মা বাবার নামে আমরা কসম করি। কেউ যদি মা বাবার নামে কসম করে তাহলে সেটা শিরিক হয়। কসম একমাত্র আল্লাহর জন্য করতে পারবেন, আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য কসম করা যাবে না। নাম্বার 2, দুই চোখের কসম করলে শিরিক হয়। আমাদের বন্ধুদের সাথে, আমাদের গার্লফ্রেন্ডের সাথে, আমার বউর সাথে ঝগড়া হলে, কিছু হলে আমরা দুই চোখ দিয়ে আমরা বলি যে আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার চোখ অন্ধ হয়ে যাবে। অর্থাৎ দুই চোখের কসম করলে শিরিক হয়। কোরআনের উপর হাত রেখে কসম করলে শিরিক হয়। এই গুনাহটা আমরা সবচেয়ে বেশি মা বোনেরা বেশি করি। কোনো কিছু হলেই আমরা মসজিদে চলে যাই, কোনো কিছু হলেই আমরা কোরআনের উপরে হাত রেখে যে আমি মিথ্যা কথা বলছি না, আমি সত্য কথা বলছি। অর্থাৎ 3 নাম্বার হচ্ছে কোরআনের উপর হাত রেখে কসম করলে শিরিক হয়। নাম্বার 4, মরা কাঠের উপর হাত রেখে কসম করলে শিরিক হয়। নাম্বার 5, মাটির উপর দাঁড়িয়ে বলছি আমি যদি মিথ্যা কথা বলি তাহলে মাটি আমাকে ঘষবে না, এই কথাটাও আমরা বলি, এই কথা বললেও শিরিক হয়। নাম্বার 6 হচ্ছে কারো মাথায় হাত রেখে কসম করলে শিরিক হয়। সেটা আপনার সন্তান হতে পারে, আপনার মা বাবা হতে পারে, যে কেউ হতে পারে, এটা যদি আপনি করেন তাহলে শিরিক হয়। আরেকটা হচ্ছে আমাদের মসজিদে দাঁড়িয়ে বলছি এমন কসম করলেও শিরিক হয়। আরেকটা হচ্ছে আমাদের পশ্চিম দিকে তাকিয়ে বলছি আমি মিথ্যা কথা বলি না, এই সবগুলা হচ্ছে শিরিক আকবার। আমি আপনাকে আবারও বলছি, সমাজে যে প্রচলিত শিরিকগুলো আছে আপনি খেয়াল করে শুনেন, এই শিরিকগুলা, এই 9টার মধ্যে আমরা প্রায় মানুষে আমরা এই শিরিকগুলা করি। 1 নাম্বার হচ্ছে আজ থেকে আমরা মায়ের নামে কসম করব না, মায়ের নামে কসম করলে শিরিক হয়। দুই চোখের কসম করলে শিরিক হয়। কোরআনের উপর হাত রেখে কসম করলে শিরিক হয়। মরা কাঠের উপর হাত রেখে কসম করলে শিরিক হয়। মাটির উপর দাঁড়িয়ে বলছি এমন কসম করলে শিরিক হয়। কারো মাথায় হাত রেখে কসম করলে শিরিক হয়। বই শুয়ে কসম করলে শিরিক হয়। মসজিদে দাঁড়িয়ে বলছি এমন কসম করলে শিরিক হয়। পশ্চিম দিকে তাকিয়ে বলছি এমন কসম করলে শিরিক হয়। তাই সম্মানিত উপস্থিতি, আমরা যেন এই শিরিকের মতন ভয়াবহ গুনাহ থেকে যেন আমরা বাঁচতে পারি, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিখিয়ে গেছেন। আমরা এই দোয়াটা বেশি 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 করে আমরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। অথচ ছোট ছোট অনেক দোয়া আছে যেগুলার ফজিলত অনেক, আমরা অনেক কিছু আমরা মুখস্থ করতে পারি, এত লম্বা বাংলা কবিতা মুখস্থ করতে পারি, আমরা ইংরেজি বড় বড় কবিতা আমরা মুখস্থ করতে পারি, অথচ এক লাইনের একটি দোয়া আমরা মুখস্থ করতে পারি না। এই দোয়াটা শিরিক এবং বিদআত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখবেন। আপনি এই দোয়াটা পড়বেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে শিরিক বিদআত মুক্ত যেন আমল আমরা করতে পারি এবং মৃত্যুর সময় যেন আমরা শিরিকের মতন কোনো গুনাহ যেন আমাদের জীবনে না হয়। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।